লুলুতে আসলাম, দেখেন অনেকগুলো ফোন। এই যে আমাদের সেই ভাইরাল ফোন না ভাই, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ এস টোয়েন্টি থ্রি Ultra, মানে এখনো কত সুন্দর বাইরে অস্থির দেখেন।
রাত ভাই, এই দাও দাও, এই টাকা এই টাকা, এই রে
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি থ্রি দেখো, এটা একটু ক্লিয়ার করতেছি,
এই যে তোমারটা ফোনে এই
ভিডিও করতেছি,
কি আওয়াজ হয়? এটা আওয়াজ হয় না।
সমস্যা নেই। এই যে এস টোয়েন্টি ফোর না, এস টোয়েন্টি ফোর Ultra, আর এই এস টোয়েন্টি ফোর প্লাস, আর এটা হচ্ছে কি ফোর, এস টোয়েন্টি ফোর ছোটো ভাই। তো এটা প্রাইস কত? এই লুলু মার্কেটে এটা প্রাইস হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি আছে পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে যে দেখেন সাতত্রিশশো নিরানব্বই, বত্রিশশো নিরানব্বই আপনার এস টোয়েন্টি ফোর। আর এর পাশে আছে কত? এই যে এস টোয়েন্টি থ্রি Ultra কত এখানে? দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আছে আটত্রিশশো নিরানব্বই রিয়াল, তিনশো কমিশন চার হাজার দুইশো উনপঞ্চাশ পাঁচশো বারো জিবি। তো একটা ফটো তোলো তো ক্লিয়ার করে। হ্যাঁ তোলো, আইবা মস্ত লাগতেছে রে। ক্লিক। চলো আরো ফোন দেখাই। হ্যাঁ অস্থির হয়েছে যে ক্যামেরা এস টোয়েন্টি থ্রি আর এস টোয়েন্টি ফোর মানে ছবির জন্য, ফটোর জন্য ভালো, আর তোমার ভিডিও ক্ষেত্রে আইফোন সেরা, এটার সাথে কেউ পারবে না। এই আর কি, যারা ভিডিও করবেন, যারা ভিডিওর জন্য কিনবেন তারা আইফোন কিনতে পারেন। আর যারা ভিডিওর পাশাপাশি আপনার ফটো ভালো চান, মানে এডিট ছাড়া আপলোড দিবেন, তো সেটার ক্ষেত্রে সেটা ক্ষেত্রে আপনার এস টোয়েন্টি থ্রি বা এস টোয়েন্টি ফোর ভালো হবে স্যামসাং।
এনে আইফোন টাঙ্গাইছে না।
এই যে অনেকগুলো ফোন আইফোন দেখায় কেন?
في هذا بس يجي ألف.
এটা কি? এটা
আচ্ছা يبغى ماي جوال না
টেকনো? হ্যাঁ টেকনো, টেকনো।
হ্যাঁ টেকনো। তাহলে কি কালার দিছে?
ওয়া
هذا two color, green, silver.
এটা সুন্দর আছে, ব্লিঙ্ক করতেছে লাইট।
عبد الرحمن انا ولا مين؟
করো।
هذا ألف ومئتين وتسعة وأربعين.
এটা ক্যামেরা বের করতো, ক্যামেরা ক্যামেরা চেক করো।
هذا مئتين وستة وخمسين memory، RAM أربعة وعشرين، اثنا عشر plus اثنا عشر، battery ستة آلاف.
ভিডিও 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 ও
চব্বিশ জিবি র্যাম। ايوه، هذا battery ستة آلاف. آه ايوه، fast charge سبعين واط.
সিক্স থাউজেন্ড ampere.
آه آه display هذا AMOLED، يجي سوا سوا headset هذا آه headphone، يجي سوا سوا adapter، cable، cover.
هذا سوا এর একটা মিলেগা
هذا يجي سوا سوا. هذا كم فلوس كم؟ هذا premium، هذا يجي ألف ومئتين وتسعة وأربعين. هذا في آه كامون ثلاثين، في كامون ثلاثين Premier، Premier يجي ألف ومئتين وتسعة وأربعين. آه كامون Series يجي ألف ومئتين وتسعة وأربعين.
হ্যাঁ
هذا يجي سوا سوا headphone. هذا يجي سوا سوا.
জায়গা। এখানে হলো আপনার থার্টিন টি সম্ভবত, হ্যাঁ Xiaomi thirteen টি। এই যে আজকে সব মোবাইল দেখাবো। দেখেন এর প্রাইস কত, এটা কত জিবি? এটা দুইশো ছাপ্পান্ন জিবি। আমি ক্লিয়ার করে দেখাইতেছি আপনাদের। এই যে দুইশো ছাপ্পান্ন জিবি, আঠারোশো উনপঞ্চাশ। এটা কত? Xiaomi Note thirteen Pro। এগুলো ক্যামেরা কি দেখাবো ভাই, ক্যামেরা খারাপ না। ক্যামেরা কোথায়? এটা ক্লিয়ার করি, আমার ক্যামেরা সুন্দরই আছে। আচ্ছা, এটা ক্যামেরা সুন্দর আছে, থার্টিন টি ফাইভ জি। এটা ক্যামেরা আপনাকে দেখাই একটু। ভিডিও কথা, ভিডিও।